কালকে যে ঘোষণা করা হয়েছিল যে সভাপতির পদ তুলে দেওয়া হবে এবং কোর কমিটি হবে, আজকে সেই কোর কমিটি মিটিং হলো। হলদিয়া শিল্পাঞ্চলের সাথে কীভাবে কাজ করবে এই কমিটি?
দেখুন, দুটো জায়গায় কালকে পার্টির তরফ থেকে যে ঘোষণা করা হয়েছে, তমলুক সাংগঠনিক জেলা এবং দুর্গাপুর শিল্পাঞ্চল। তো এই দুটো জায়গায় তমলুক সাংগঠনিক জেলায় আমাকে নিয়ে ৯ জনের কোর কমিটি এবং দুর্গাপুর যে শিল্পাঞ্চল রয়েছে সেই দুর্গাপুর শিল্পাঞ্চলে আমাকে নিয়ে ১২ জনের কোর কমিটি এটা তৈরি করা হয়েছে। এবং এটা পার্টি ঠিক করেছে যে এই কোর কমিটি সমস্ত সাংগঠনিক কাজকর্ম সেগুলো দেখবে। তো আমরা আজকে এখানে কোর কমিটির প্রথম মিটিং করলাম। আমরা সোমবার দিন আবার বসবো, আগামী সোমবার দিন, মানে তমলুকে সোমবার আবার আমরা একসঙ্গে বসবো। যেমন আগামীকাল আবার দুর্গাপুরে কোর কমিটির মিটিং আছে। এটা এখন আমাদের প্রথম কাজ হচ্ছে যে ধরুন প্রচুর কাজ হয়েছে, তা সত্ত্বেও আমরা দেখেছি যে গত লোকসভা নির্বাচনে কাঙ্ক্ষিত ফল এখানে পাওয়া যায়নি। এবার ধরুন শ্রমজীবী মানুষের মধ্যে নিশ্চিতভাবে একটা ভাবনা চিন্তার মধ্যে দিয়ে এই কোর কমিটি তৈরি করা হয়েছে। এখন আমরা আজকে কোর কমিটি মিটিংয়ে সিদ্ধান্ত করেছি, আলোচনা করেছি যে অবিলম্বে সমস্ত কারখানায়, প্রথম কথা তো এখন আর কোনো কারখানায় কমিটি নেই, এই কোর কমিটি নতুন করে আলাপ আলোচনা করে আবার কারখানার কমিটিগুলো তৈরি করবে। প্রতিটি কারখানায় এটা ডিসিশন আজকের কোর কমিটি মিটিংয়ের যে আমাদের একটি হেল্পলাইন নম্বর, সেই হেল্পলাইন নম্বর, Whatsapp নম্বর প্রতিটা কারখানায় দুটো করে ফ্লেক্স আকারে আমাদের কোর কমিটির যারা নেতৃত্ব আছেন তারা ব্যবস্থা করবেন। হলদিয়া শিল্পাঞ্চল এবং কোলাঘাট শিল্পাঞ্চলে সেই নাম্বার লাগিয়ে দেওয়া হবে, 6292262463, 6292262463। যে কোনো শ্রমিক Whatsapp করে, এটা আমাদের কন্ট্রোলটা রাজ্য কেন্দ্রে থাকবে, এই নাম্বারটা মনিটরিং রাজ্য কেন্দ্র থেকে হবে, যাতে কোনো শ্রমিক তার সরাসরি, আমরা যাতে প্রতিজন শ্রমিক পর্যন্ত এই কোর কমিটি পৌঁছতে পারেন। আজকে কোর কমিটির মিটিং হলো, আমরা কোর কমিটি এরপরে জেলা কমিটিটাকে কিছুটা এক্সপ্যান্ড করব, মানে প্রতিজন শ্রমিক পর্যন্ত আমাদের কথা পৌঁছে দেওয়ার যে কাজ, যা হলদিয়ায় কখনো হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসে যে সভা করেছিলেন, সেখান থেকে যে কথা বলেছিলেন যে সিওডির যে প্রক্রিয়া, যে সিওডির প্রক্রিয়া শ্রমিকরা সিওডি করবেন, একজন দুজন তিনজন চারজন নয়, শ্রমিকরাই লটারি করবেন, শ্রমিকরাই লটারি করে সেই লটারি থেকে যাদের বেছে নেবেন তারাই সিওডি করবেন। তো আমাদের এটা সাংগঠনিক ব্যর্থতা এই জেলায় যে আমরা যে পজিটিভ প্রক্রিয়াগুলো হয়েছিল সেগুলো সাংগঠনিকভাবে তার মানে পজিটিভিটি আমরা তুলতে পারিনি, যে কারণেই এই কোর কমিটি এখন তৈরি করা হয়েছে। আর কোর কমিটিটা 9 জনের কমিটি, একটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে, আর আমি মোটামুটিভাবে যেটা আলোচনা করেছি যে মাসে 3 বার অন্তত যাতে কোর কমিটির সাথে আমি বসে, মানে তাহলে কি হয়, সুবিধা হয়, মানে প্রথম 10 দিনের, আগামী 10 দিনের কাজ, আজকে থেকে আগামী 10 দিনের কাজ ফিক্স করলাম, পরের দিন বসে সেই কাজের রিভিউ করে আবার পরের 10 দিনের কাজ ফিক্স করলাম, কারণ সময় খুব বেশি নেই, দেখতে দেখতে এই বছর কেটে যাবে, সামনের বছর ভোট, তো স্বাভাবিকভাবে চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার যে লড়াই, তাতে যাতে তমলুক সাংগঠনিক জেলার এবং আমাদের পার্টির জেলার নতুন সভাপতি এবং চেয়ারম্যান তারা দুজনেও এখানে উপস্থিত রয়েছেন। এটা একটা গোটা টিম আকারেই এই কাজ করে, এই টিম ফাংশনিংয়ের মধ্যে দিয়ে, মানে আমি বলতে চাই each one reach one teach one, মানে একজনকে আরেকজন পর্যন্ত পৌঁছতে হবে এবং তাকে আমাদের কথা পৌঁছে দেওয়ার কাজটা করতে হবে, এটাই আমাদের প্রাথমিক টার্গেট।
হেল্পলাইন
হেল্পলাইন নম্বরে অনেক কিছুই আমরা জানতে পেরেছিলাম, কিন্তু আমি আবারও বলছি যে দুটো জায়গায় হঠাৎ করে দেখুন, রাজ্যের তো বাকি কোনো জায়গায় কোনো জেলায় সভাপতি পরিবর্তন ঘটানো হয়নি, দুটো জায়গায় মানে সব জায়গায় তো কোর কমিটি তৈরি হয়নি, জেলা কমিটি রয়েছে, জেলার সভাপতি রয়েছে। হঠাৎ করে দুটো জায়গায় কোর কমিটি যখন করা হয়েছে তার নিশ্চিতভাবে কারণ রয়েছে সাংগঠনিক, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিজিবিএসে আজ থেকে 2 মাস আগে বিজিবিএসের একটা ওই ফলো আপ সিনার্জি মিটিংয়ে তখনই বলে দিয়েছিলেন যে এই দুটো জায়গায় চেঞ্জ করা হবে, নিশ্চয়ই তার সাংগঠনিক কারণ রয়েছে। মানে সাংগঠনিক যে পজিটিভিটি আমাদের তোলার কথা ছিল সেটা তুলতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা চাই এই কোর কমিটিকে মানে অতিরিক্ত উদ্যোগ নিয়ে আজকে ডিটেল আলোচনা হয়েছে, সোমবার আবার আমরা মিট করব। আমরা এটা মানে বদ্ধপরিকর এবং মাদারের যে আমাদের নতুন সভাপতি, আমাদের চেয়ারম্যান, তাদেরও সাহায্য নিয়ে একটা টিম ওয়ার্কের মধ্যে দিয়ে আমরা এই কাজটা করতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী।
বলছি সেক্ষেত্রে না।
শ্রমিকরা অভাব অভিযোগ জানাবে, আমরা প্রথম কথা আজকে এটাও সিদ্ধান্ত হয়েছে আমরা হলদিয়াতে জেলার অফিস করব। আমরা সেই অফিসটা একটা ফাংশনাল অফিস হবে, সেই অফিসের শ্রমিকরা আসতে পারবেন, এই হেল্পলাইনে তারা জবাব জানাতে পারবেন। আমাদের এই হেল্পলাইন, আমরা যে কেউ এই হেল্পলাইনে জানান, আমরা তাকে ইন্ডিভিজুয়ালি যোগাযোগ করি, তাকে ফোন করে যোগাযোগ করা হয়। তো জেলার যে কেস জেলায় পাঠিয়ে দেওয়া হবে, জেলার কোর কমিটি মেম্বাররা নিজেদের মধ্যে তাদেরও তো একটা কাজের জব ডিস্ট্রিবিউশন আমরা করব, আজকে করিনি, কিন্তু সেই কাজের জব ডিস্ট্রিবিউশনও আগামী দিনে হবে।
যেখানকার মানে জিনিসটাকে ডিসেন্ট্রালাইজ করে দেয়া, একার পকেটে সব কিছু থাকলে কোনো কাজ সাফল্য পেতে পারে না, যত ডিসেন্ট্রালাইজড হবে তত সাফল্য আসবে।
হলদিয়াতে বিভিন্ন সময় দেখা গেছে যে গোষ্ঠীদ্বন্দ্বের একটা তৃণমূল প্রভাব দেখা গেছে, সেক্ষেত্রে এই কমিটির ফলে কি শিল্পাঞ্চলে গোষ্ঠীদ্বন্দ্ব রোধ করা যায় বলে মনে হয়?
আমরা মনে করি না। দেখুন, মানে একটা জায়গায় একটা পরিবারের মধ্যে অনেকে থাকলে বাড়ির মধ্যে ঘটি বাটিতেও ঠোকাঠুকি লাগে, তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করছি না। এবং আজকে যেভাবে আমাদের কোর কমিটির সদস্যরা বেশ অনেকক্ষণ ধরেই আলোচনা করেছেন, যে স্পিরিটে আলোচনা হয়েছে খুবই পজিটিভ, আমার ধারণা যে এই কোর কমিটি নিশ্চিতভাবে ডেলিভার করবে।
বিধানসভা ভোটে ভালো ফল।
অবশ্যই এটা
বিধানসভা ভোটে ফল পেতে গেলে মাদার কমিটির সঙ্গে শ্রমিক সংগঠনের কিভাবে যোগাযোগ রাখবে?
মাদার কমিটির সঙ্গে, মাদার কমিটি হচ্ছে মূল কমিটি, এবার এখানে শ্রমিক সংগঠন একটা স্বতন্ত্র সংগঠন, তার কমিটি রয়েছে, তার লিয়াজও আমাদের যারা কোর কমিটি মেম্বার রয়েছেন, এই যে কোর কমিটির মেম্বার এরা তো পার্টিরও নেতা, আর পার্টির সভাপতি চেয়ারম্যান দুজনেই দেখছেন এখানে উপস্থিত রয়েছেন। আমরা টাইম টু টাইম, আমি যে কথাটা বললাম, আমি দুটো জায়গাতেই মানে আমি সেইভাবেই ম্যানিং করব যে আমি যাতে অন্তত তিন মানে এই আমরা একটু ধাপে ধাপে এগোতে চাইছি, মানে 10 দিন 10 দিনের কাজ করলাম, সেই 10 দিনের কাজের রিভিউ করলাম, নেক্সট 10 দিনের কাজ ঠিক করলাম, এইভাবে আপাতত এগোতে চাইছি। মাদারের সঙ্গে সমন্বয় আমরা করে নেব, তা নিয়ে কোনো সমস্যা হবে না।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না।
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি।
আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।